নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। কাঁচা বাড়িতে বসবাস তার। উপপ্রধান হওয়ার আগে 5 বছর তৃণমূল পঞ্চায়েতের সদস্য ছিলেন তিনি। মূলত পঞ্চায়েত প্রধান মানেই আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি। বিলাসবহুল জীবনযাপন হবে, পেল্লায় বাড়ি হবে, কিন্তু তা নয়। রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম উপপ্রধান রাজমিস্ত্রির কাজ করে প্রচন্ড রোদ গরমে জলে ভিজে দিন শেষে 500 টাকা মজুরি পায়, আর তা দিয়ে চলে তার রুজি রুটি।
রাজমিস্ত্রির কাজ করে সংসার চলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের। পঞ্চায়েত প্রধান মানেই আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি। পেল্লায় বাড়ি হবে, বিলাসবহুল জীবনযাপন হবে, তা কিন্তু নয়। রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ। তার নেই কোনো আড়ম্বর প্রাচুর্য। রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে ৫০০ টাকা মজুরি পাই, তা দিয়েই জোটে রুজি রুটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উপপ্রধান জুয়েল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি। উপপ্রধান হওয়ার আগে ৫ বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি। তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা পাল্টায়নি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন। এরপর রাজমিস্ত্রির কাজে যান। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশমাত্র নেই তার জীবনে। তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন। উপপ্রধান বলেন, কোনোদিন কারো কাছে হাত পাতেনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে। মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না।
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল। আমাকে পাস করিয়ে, নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন?
আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
তো আপনি কি আগে এগুলো কাজ করতেন?
হ্যাঁ, আমি আগে কাজ করতাম।
তো আপনি অফিস কখন যান?
আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই, মানুষের সঙ্গে কাজ করে আবার এসে কাজ করি।
আপনি তো কত বছর ধরে রাজনীতির পাশাপাশি এগুলো কাজ করে আসছেন?
আমি মোটামুটি 20 বছর ধরে রাজনীতি করতাম।
হ্যাঁ।
আগে 5 বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে, এবার উপপ্রধান হয়েছি এই ট্রামে। আমার মানে অভাব দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি এখনো।
ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি। ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও। যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায়, আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায়। ভালো ব্যবহার, অনেক সব সময় থাকে সঙ্গে, কাজ কোনো ভুল হলেও ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু, ও আমাদের মেন।
আমরা দেখেছি জুল মোহাম্মদকে অনেকদিন ধরে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। কিছু এর আগে পঞ্চায়েতে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। এবার জোটের সরকারে তিনি সামিল হয়ে আমাদের সঙ্গে এসেছেন। খুব সৎ প্রকৃতির লোক, ন্যায্যবাদী, যা বলে মুখে বলে, খুব মানে ভালো প্রকৃতির মানুষ। আমরা বিশেষ করে জোটের সরকার, বিশেষ করে জোটের আমরা কর্মীরা এই কাজে আমরা খুবই গর্বিত যে তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করছেন, অন্যদিকে তিনি পঞ্চায়েতে ডাক পড়লে তিনি সেখানে গিয়েও আবার মিটিংয়ে গিয়ে নিজের কাজ সামলাচ্ছেন, দপ্তরের কাজ সামলাচ্ছেন। এতে আমরা গর্বিত।
চলে আসছে পরবর্তী খবরে। বন্ধ ঘর থেকে উদ্ধার চিতাবাঘ ও হরিণের চামড়া। জানা গেছে 40 থেকে 50 বছর পুরনো ওই চামড়াগুলি। পুরুলিয়া শহরে গাড়িখানা এলাকার একটি বন্ধ ঘর থেকে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের ও একটি পূর্ণবয়স্ক হরিণের চামড়া উদ্ধার হয়। ঘটনায় পুলিশ আটক করেন এক ধৃত ব্যক্তিকে।
পুরুলিয়া শহরের গাড়িখানা এলাকায় একটি বন্ধ ঘর থেকে একটি পূর্ণ বয়স্ক চিতাবাঘের ও একটি পূর্ণ বয়স্ক হরিণের চামড়া উদ্ধার। ঘটনায় ঝাড়খণ্ডের ধানবাদ জেলার হিন্দি এলাকা থেকে হরেরাম দুবেকে গ্রেপ্তার করে বন দফতরের পুলিশ। ধৃত ব্যক্তিকে মঙ্গলবার পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন। যদিও ধৃত রাম দুবে স্ত্রী দাবি করেন তার দাদু ছিলেন বিহার পুলিশ। আজ থেকে প্রায় 40-50 বছর আগে ওই চিতাবাঘ ও হরিণ শিকার করেছিলেন। দাদুর কাছেই থাকতো সেই চামড়াগুলো।
আমার দাদু আজ থেকে 50 বছর আগে বিহার পুলিশ ছিলেন। তো দাদু তখন নিজের রাইফেল দিয়ে শিকার করেছিল বাঘ আর হরিণ। তো সেইটা উনি নিজের বিছানার মধ্যে মানে ওটাকে চামড়াটাকে ইয়ে করে নিয়ে বিছানার মধ্যে বিছিয়ে রাখতো।
অভিযোগ যা মানে ফরেস্ট ডিপার্টমেন্ট যা অভিযোগ করেছে তাতে বলছে যে অ্যালিগেশনটা হচ্ছে যে এনার কাছ থেকে নাকি একটা বাঘের চামড়া আর আরেকটা হরিণের চামড়া পাওয়া গেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওনার পজেশন থেকে পাওয়া যায়নি, একটা মিস্টার মনোজ কুমার দাসের বাড়ির থেকে পাওয়া গেছে।
মানবন্ধনের বিক্ষোভ। দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজের ছাত্র ছাত্রীরা ও হাসপাতাল কর্মীরা একত্রিতভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরের ভগৎ সিং মোড় থেকে চণ্ডীদাস বাজার পর্যন্ত এক মিছিল করেন এবং সেই মিছিল শেষ করে পরে তারা চণ্ডীদাস বাজারে মানবন্ধন বিক্ষোভ করেন।
দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের ছাত্র ও ছাত্রীরা ও হাসপাতাল কর্মীরা একত্রিতভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরে ভগৎ সিং মোড় থেকে চণ্ডীদাস বাজার পর্যন্ত মিছিল করেন। এরপর চণ্ডীদাস বাজারে তারা মানববন্ধন করেন। প্রফেসর ডক্টর ইন্দ্রনীল দত্ত জানান, নির্যাতিতা তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনা সমাজের ভিতটা নাড়িয়ে দিয়ে গিয়েছে। আমাদের চিকিৎসা পরিষেবা ছেড়ে রাস্তায় নামতে হলো। সারা দেশ বিদেশে বাংলার মুখ অনেক নিচে নেমে গেল। প্রকৃত অপরাধীর কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। সাধারণ মানুষ আমাদের সঙ্গেই আন্দোলনে সামিল হয়েছে সঠিক বিচারের প্রত্যাশা নিয়ে।
আমি এখানে আইকিউসিটিতে 13 বছর ধরে আছি। আমাদের স্টুডেন্টদের এরমভাবে ফেস করতে হবে আমি জীবনে ভাবতে পারিনি। আমাদের রাস্তায় নামতে হবে এটা আমি ভাবতে পারিনি, কিন্তু আজ আমরা ওদের হয়ে নামছি, আমরা আরও নামবো। এক মাস হয়ে গেল, কোনো সলিউশন, পুক্ত সলিউশন নেই, সব কিছু একটা কনফিউশন। আমরা কাজ করব না এরমভাবে রাস্তার মধ্যে বিচার চাইব? আমরা চাই একটা জাস্টিস হোক, একটা সলিউশন দিক, যাতে কি আমাদের স্টেটে অ্যাটলিস্ট আমাদের মেয়ে ছেলেরা, আমাদের ডাক্তাররা, আমাদের বাবা মায়েরা সেফ ফিল করুক নিজেদের মেয়ে ছেলেদের কলেজে পাঠানোর জন্য এবং পড়াশোনা করার জন্য। আমি অ্যাজ এ প্রফেসর রিকোয়েস্ট করছি আপনাদেরও, আমাদের একসঙ্গে আমাদের সঙ্গে দাঁড়ান আর আমাদের স্টুডেন্টদের সাপোর্ট করুন, আমাদের সাপোর্ট করুন, যাতে কি একটা ফাইনাল কনক্লুশন আসুক আর আমরা সবাই সেফ ফিল করি। আবার এই স্টেটে, যেই স্টেটের নাম হচ্ছে সেফটিতে নাম্বার 1, আগেও নাম্বার 1 ছিল, কিন্তু এখন সামাও আমরা সবাই ইনসিকিওর ফিল করছি, কাজ করা যাবে না এমনি করে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা মাস প্রায় হতে চলল, তদন্তের পর তদন্ত হয়ে যাচ্ছে, কোর্টের তারিখের পর তারিখ যাচ্ছে, কিন্তু এখনো আসল দোষীদেরকে আমরা ধরতে পারিনি। সব জায়গায় মানুষ ব্যাকুল হয়ে বসে আছে যে কবে আসল দোষীরা শাস্তি পাবে। রাজ্যের জনগণরা দেখিয়ে দিয়েছে যে অরাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়াও জনগণ রাস্তায় নেমে একটা ন্যায্য কারণের জন্য নিজের মেয়ের জন্য বিচার চাইতে পারে। শুধু ডাক্তাররা নয়, আজ আপনারা দেখতে পান আমাদের মিছিলেও ডাক্তার ছাড়া বাকিরাও যোগ দিয়েছেন। প্রত্যেকটা মানুষ নিজেদের বঙ্গ, নিজেদের ঘরের মেয়ের জন্য বিচার চাইছে। আজ যে মেয়েটির সাথে অন্যায়টা হলো, সে হয়তো আমার দিদি হতে পারে আরজি করে, কিন্তু আজকে এটা যে কোনো কারোর সাথে হতে পারে। আমাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের নিজেদেরকে নিতে হচ্ছে। তাই আমরা কর্তৃপক্ষের কাছে এবং যারা এই তদন্ত করছে এবং যারা গোটা জিনিসটার সঙ্গে জড়িত তাদের কাছে আমরা আবেদন করছি যে দ্রুতভাবে বিচার করুন এবং আমাদেরকে আমাদের নিরাপত্তা।
চলে আসি পরবর্তী খবরে। আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদ যেন থামতেই চাইছে না। ন্যায় বিচারের দাবিতে সকাল থেকে রাত, আবার রাত থেকে ভোর চলছে প্রতিবাদ, চলছে বিক্ষোভ মিছিল। তবে বাদ গেল না মঙ্গলবারও। লালবাজার অভিযান থেকে শুরু করে মানবন্ধন প্রতিবাদ, তেমনই শ্যামবাজার স্ট্রিট পেন্টিং করে প্রতিবাদের রাত দখলের কর্মসূচিতে মহিলারা।
আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদ যেন থামতেই চাইছে না। ন্যায় বিচারের দাবিতে সকাল থেকে রাত, আবার রাত থেকে ভোর চলছে প্রতিবাদ, চলছে বিক্ষোভ মিছিল। তবে বাদ গেল না মঙ্গলবারও। লালবাজার অভিযান থেকে শুরু করে মানবন্ধন প্রতিবাদ, তেমনি শ্যামবাজার স্ট্রিট পেন্টিং করে প্রতিবাদের রাত দখলের কর্মসূচিতে মহিলারা। কুপ্রস্তাবের অভিযোগ এক বৃদ্ধার বিরুদ্ধে। জানা গিয়েছে, সালানপুর থানার অন্তর্গত ডাবর কলোনিতে সপ্তম শ্রেণীর এক নাবালিকাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে আটক ডাবর কলোনির তপন কর্মকার নামক 65 বছরের এক বৃদ্ধ।
সালানপুরে এক বালিকাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে আটক এক বৃদ্ধ। সালানপুর থানার অন্তর্গত ডাবর কলোনিতে সপ্তম শ্রেণীর এক বালিকাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে আটক ডাবর কলোনির তপন কর্মকার, বছর 65-র এক বৃদ্ধ। জানা যায়, বারংবার বিভিন্নভাবে বালিকাকে কুপ্রস্তাব দিতেন বৃদ্ধ তপন কর্মকার। বালিকার মা ও বাবার অভিযোগ, কয়েক ধরে তপন কর্মকার তাদের কন্যাকে অর্থের প্রলোভন দেখিয়ে কুপ্রস্তাব দিচ্ছে। আজ তাদের কন্যা বাড়িতে সে কথা জানায়। তারপরেই বালিকার মা ও বাবা সালানপুর থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে। সালানপুর থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে বৃদ্ধকে আটক করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সালানপুর থানার পুলিশ।
উনি টেলার মেশিন করে আর আমার মেয়ের সাথে আজে বাজে কথা বলেছে সবসময়। গায়ে হাত দেওয়া নিয়ে কথা বলেছে, পয়সা নিয়ে দেখাইছে।
ঘটনাটি কোথাকার?
হ্যাঁ, ঘটনাটা ডাবর কলিয়ারি।
কি হয়েছিল ঘটনা, মানে কি?
ঘটনা, মেয়ে আমার ওখানে বসেছিল নিচে, আর বেরোয় ঘরে ঘর থেকে নেমেছে, আসা যাওয়া তো করে। আমাদের সম্পর্ক দাদু সম্পর্ক বলে দিয়ে হাসি আর কি গল্প করতে করতে সব রকম আজে বাজে কথাও বলেছে।
মানে এটা কতদিন থেকে চলছিল জানতে পেরেছেন?
আর কতদিন থেকে বলতে আজ আগে থেকে হয়েছে ওটা তো বলতে পারছি না, তাই 3-4 দিন ধরে জিনিসটা খুব বেশি মানে বলা বলি হচ্ছে।
আমি তো যেটুকু জানতে পারলাম, এখন আমার স্ত্রীর কাছে জানলাম যে এরকম এরকম বলেছে নাকি, ইয়ার্কি করতে করতেই বলেছে যে পয়সার ব্যাপারে কিছু বলেছে নাকি, যে শরীরে যে লাড়ালাড়ি ইয়া করবো না কি করবো সব কিছু তো বলা যাচ্ছে না, ওইভাবে কিছু বলেছে, পয়সা দিব কিছু, সেইভাবে এই ধরনের কিছু বলেছে। তো সেটা বাড়িতে এসে মেয়ে বলেছে যে এমনি এমনি বলছে।
কবে জানাজানি হলো এটা?
এটা কিছুদিন আগে বলেছে, তবে মেয়ে সেবারে হয়তো বলেনি বাড়িতে, আমি সঠিক জানি না। তারপর আবার হয়তো দ্বিতীয়বার বলেছে, তখন বাড়িতে বলেছে ওর মাকে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।